Hello students, welcome back to my channel Twin Physics. আশা করি টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকে এক্সাইটেড একটা ভিডিও হতে চলেছে। তোমরা যারা ক্লাস ইলেভেন্থে আছো এই মুহূর্তে, তাদের তোমরা ভালো করেই জানো যে তোমাদের সিলেবাস কিন্তু পরিবর্তন হয়েছে। সিলেবাসের পরিবর্তন বলতে আক্ষরিক অর্থে বিজ্ঞানের বা সায়েন্স ডিপার্টমেন্টের তো পরিবর্তন সেরকম হয়নি, হয়েছে যেটা সেটা বাংলা এবং ইংরেজির কিছু পাঠ্যের পরিবর্তন হয়েছে এবং কিছু পাঠ্য পুরনো পাঠ্যই আছে, গল্প বা কবিতা যেটাই বলো তোমরা। এখন বিষয়টা দাঁড়ালো যে এইটা নিয়ে অনেক কিন্তু অনেক ইউটিউবার বলো, অনেক টিচার বলো, প্রত্যেকের কিন্তু মনে একটা সংশয় ছিল, অ্যাজ ওয়েল অ্যাজ স্টুডেন্টসদের মধ্যেও একটা সংশয় কাজ করছিল যে স্যার ফার্স্ট সেমিস্টারের এক্সাম কি বেসিসে কন্ডাক্ট করানো হবে, কি বেসিসে বলতে মানে স্যার কোশ্চেনের টাইপ কীরকম থাকবে। সেই হিসেবে অনেক আমার কাছে কমেন্টস এসছে, মেসেজ এসছে যে তাহলে একটা যদি সাজেশন বেস কোনো প্রশ্ন ফিজিক্সের ওপরে বানিয়ে দিতেন খুব ভালো হয়। তো আমি প্রথমেও বলেছি, আবারও বলছি, ভবিষ্যতেও এক কথা থাকবে, ফিজিক্সে বা যে কোনো অধ্যায়ের কোনো যে কোনো অধ্যায় না, যে কোনো বিষয়ের কোনো পরীক্ষার জন্য সাজেশন টাইপ পড়ে যাওয়াটা একটু বোকামি, আমি এটার একটু পরিপন্থী নই, কেমন? তো সেটা তো প্রথম থেকে তোমরা জানো যারা আমার ভিডিও দেখেছো। হ্যাঁ, কিছু টিপস কিছু স্ট্র্যাটেজি কাজ করে, কিন্তু ওইভাবে অ্যাডভাইস বা সাজেশন এইসবগুলো কিন্তু কাজ করে না। লাস্ট পনেরো দিন পড়ে এইচএসের টপ, লাস্ট দশ দিন পড়ে জেই অ্যাডভান্স ক্র্যাক, এইগুলো কিন্তু কাজ করে না। কারণ there is no elevator to success, you have to take the stairs. অর্থাৎ লিফট নেই, সফলতার কোনো লিফট হয় না, সফলতার সিঁড়ি হয়, এটাই বিষয় স্বামী বিবেকানন্দ বলেছিলেন। এখন বিষয়টা দাঁড়ালো আমি আজকের কি বিষয় নিয়ে কথা বলছি যেটার জন্য আমি এত এক্সাইটেড। দেখো বিষয়টা এরকম কিছুটা যে পর্ষদের পক্ষ থেকে পর্ষদের পক্ষ থেকে হ্যাঁ আমি নোটিশটা এখনই দেখাবো, আমি পেলাম, একটু লেট হলো ভিডিও বানাতে, কিন্তু ভিডিওটা একদম অথেন্টিক এবং জিনিসটা বুঝবে তোমরা। আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে West Bengal Council for Higher Secondary Education W B C H S E, এর কথা অবশ্যই বিশ্বাস করবে, আমার কথা বিশ্বাস না করলেও। এই যে সাইট, সেই সাইটে কিন্তু নোটিশ সেকশনে আমরা মানে আমি কিন্তু দুটো নোটিশ কিন্তু পাই। কোন দুটো নোটিশ একটু তোমাদের আগে বলি, ভালো করে জিনিসটা বুঝিয়ে বলি। প্রথম নোটিশ বহুত দিন আগে, কিন্তু আমি আজকে সার্চ করতে করতে পেলাম, মানে আমারও একটু লেট হলো বিষয়টা, আমি একটু তোমাদের জানাই। এই নোটিশটা পাবলিশ হয়েছে চোদ্দোই August, fourteenth August two thousand twenty four, এবং এখানে চিরঞ্জীব ভট্টাচার্য, যিনি আমাদের প্রেসিডেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের যিনি প্রেসিডেন্ট, তার সাইন আছে এখানে। তো এখানে বলা কি হয়েছে নোটিশটাতে, নোটিশটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন হওনি দয়া করে টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হয়ে যাও। নোটিশটা কি? নোটিশটা হচ্ছে notification on model question paper based on semester wise syllabus, attention all head of the H S institution, মানে তোমাদের স্কুলের যারা হেড, সাবজেক্ট টিচার্স, অর্থাৎ প্রত্যেকটা বিষয়ের যিনি টিচার আছেন, অ্যান্ড স্টুডেন্টস, তাদেরকে অ্যাটেনশন বা সতর্কতা জানানো হচ্ছে অফ ক্লাস ইলেভেন। ঠিক আছে, কি বলা হয়েছে? This is for information of all concerned that the books on model question paper based on semester wise syllabus will be available. Available করা হয়েছে। পর্ষদের যেরকম ক্লাস টুয়েলভের আমরা কি পেয়ে থাকি, টেস্ট পেপার পেয়ে থাকি, একই রকমের পর্ষদের নমুনা প্রশ্নপত্রের ওপরে বই বার করা হয়েছে প্রত্যেকটা বিষয়ের ওপরে। ভাবতে পারছো, প্রত্যেকটা বিষয়ের উপরে। আমি জানি না, হয়তো আমার কাছে এই বিষয়টা নতুন। চোদ্দোই আগস্ট হতে চললো, চোদ্দোই আগস্ট থেকে আজকে চোদ্দোই সেপ্টেম্বরও ক্রস হয়ে গেলো, এক মাস পর আমি ভিডিও বানাচ্ছি, কিছু করার নেই, আপডেটটা আমি রাখতে পারিনি, থাকতে পারিনি। তোমরা যদি জেনে থাকো তাহলে খুব ভালো জিনিস। আমার মনে হয় এই ভিডিও দেখে অনেক ছাত্রছাত্রী কিন্তু ইন্সপায়ার্ড হবে বা জানবে। আমার মনে হয় অনেক ছাত্রছাত্রী এখনও জানে না কিন্তু। ঠিক, available at the rate rupees two hundred and fifty, আড়াইশো টাকাতে পার বুক, বুক একটা বইয়ে, on set one, set one পাবে, সেট টু পাবে, সেট থ্রি পাবে, ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা, at the sales counter, sales কাউন্টারগুলো car? Of Vidyasagar ভবন, বিদ্যাসাগর ভবনের যে sales counter, and four regional offices, চারটে যে রিজনাল অফিসেস আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের, সেটা হচ্ছে কলকাতা, মেদিনীপুর, বর্ধমান আর নর্থ বেঙ্গল। এই চারটে জায়গাতে কিন্তু আমরা পাবো রিজিওনাল সেন্টার বা অফিস যেখানে আছে, as per following schedule, following schedule অনুসারে কিন্তু দেওয়া হবে। ডেটটা I hope change হয়ে গেছে, আর হয়তো তোমরা বইটা পাবে না, বইগুলো পাবে না। তোমরা যারা বইগুলো কিনেছো বা জোগাড় করতে পেরেছো, এই বইগুলোর কিন্তু কোনো সফট কপি অর্থাৎ পিডিএফ ভার্সন আমাদের কাউন্সিলে কিন্তু নেই। পয়েন্ট টু বি নোটেড, ভালো করে শোনো। আরেকটা যখন আমি নোটিশ পড়বো তখন আরেকটা ক্লিয়ার হয়ে যাবে, একটু শোনো, একটু ধৈর্য রাখো। অফিস বলেছে sales counter fifth floor Vidyasagar Bhavan, Kolkata regional office, second floor Bikash Bhavan, north block, sales counter M R O, B R O and N B R O. R date বলেছে will be affected from, আচ্ছা ষোলো আগস্ট থেকে এফেক্টেড হবে, লাস্ট ডেট কিছু বলেনি যে এরপরে আর পাবে না। আর এইটা এফেক্টেড হবে কুড়ি অগস্ট থেকে। এই প্রত্যেকটা পিডিএফ, মানে এই পুরো পিডিএফটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, দেখতে পারো তোমরা, চেক আউট করো। In case total purchase amount exceed of rupees দু হাজার, অর্থাৎ দু হাজারের চেয়ে যদি বেশি হয়ে যায় সমস্ত বই মিলে, অ্যাট the rupees এত, the institution or authorised person, institution মানে যদি স্কুল কর্তৃপক্ষ এটা কেনে, এটা কিন্তু স্কুল কর্তৃপক্ষর কেনা উচিত ছিল বা স্কুল কর্তৃপক্ষর এটা প্রোভাইড করা উচিত ছিল আড়াইশো টাকার বিনিময়ে, ঠিক আছে? ইনস্টিটিউশন অর অথরাইজড পারসন বা স্টুডেন্টও কিনতে পারে, টিচার্স কিনতে পারেন, will have to deposit. তাহলে কি করতে হবে? তাহলে টাকা দিতে হবে কোথায়? দু হাজারের উপরে হলে amount through N E F T, R T G S for the number of books and produce the slip at the sales counter, এবং সেখান থেকে স্লিপ যেন নেওয়া হয় যিনি নেবেন, of the respective regional office and head office. Respected regional office, তুমি যদি বর্ধমান সাইডে হও বর্ধমানে, কলকাতা সাইডে হও তাহলে কলকাতা সাইডে, সেখান থেকে কিন্তু স্লিপ নেবে যদি সেটা দু হাজার টাকার বেশি হয়। তোমাকে পে যেটা করতে হবে, নেম অফ the bank দিয়েছে এসবিআই, এই মার্কেট, সল্ট লেক, কলকাতা। সেখানে details of the account, account number দিয়েছে, আইএফএসসি কোড দিয়েছে, এখানে কিন্তু পেটা তোমাকে করতে হবে, ঠিক আছে? Model question paper for the subjects নিচে দিয়েছে যে model question paper for the subjects which are not present in this book, যে বিষয়গুলো ওই বইয়ে ইনক্লুড করা নেই, ভালোভাবে বোঝো, হ্যাঁ, in this book will be available under download center of our website. ওয়েবসাইটে, কাউন্সিলের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে কিন্তু তোমাদের কি আছে, ডাউনলোড সেন্টার বলে একটা জায়গা আছে, সেই ডাউনলোড সেন্টারে ক্লিক করতে হবে। সেই ডাউনলোড সেন্টারে কিন্তু ক্লিক করে আমি প্রত্যেকটা জিনিস কিন্তু এই ভিডিওতে দেখাচ্ছি, তোমরা মন দিয়ে দেখবে কিন্তু। ডাউনলোড সেন্টারে যাবে, সেখানে ক্লিক দিয়ে পরে তোমাদের কিন্তু মডেল কোয়েশ্চেন পেপার পেয়ে যাবে। মডেল কোয়েশ্চেন পেপারের পিডিএফও কিন্তু আমি তোমাদের দিয়ে দিচ্ছি, কিন্তু এখানে প্রত্যেকটা সাবজেক্ট নেই, প্রত্যেকটা সাবজেক্ট নেই, ম্যাক্সিমাম সাবজেক্ট কিন্তু বইয়ে দেওয়া আছে। যে সাবজেক্টগুলো বইয়ে দেওয়া নেই সেগুলো মডেল কোয়েশ্চেন পেপারে অ্যাজ এ পিডিএফ বা সফট কপি হিসাবে রাখা হয়েছে, ভালো করে বুঝবে, ওইটাও আছে। তো এখানে বেসিক্যালি এমন ভাষা আছে যেগুলো আমাদের একটু হলেও লেস ইম্পর্টেন্ট, যেমন ধরো এখানে আরবি আছে, পার্সি আছে, ওখানে ডাটা এন্ট্রি আছে, ওখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে, ওখানে সাইবার ক্রাইমের ওপর আছে, যেসব সাবজেক্টসগুলো থাকে, মানে যেগুলো আমাদের মোটামুটি আমরা ছেলেমেয়েরা একটু কম পড়াশোনা করি, বা যে সাবজেক্টসগুলো আমাদের মানে মোস্ট অফ the স্টুডেন্টসদের নেই, সেই বিষয়গুলোর সফট কপি আছে। কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, বেঙ্গলি এইসবের কিন্তু অঙ্ক, এগুলোর কিন্তু কোনো সফট কপি চ্যানেলে, চ্যানেল বলছি আরও, কাউন্সিলের ওয়েবসাইটে কিন্তু নেই। কিন্তু আমি জোগাড় করেছি তোমাদের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়ো এই চারটা পিসিএমবির যে সেমিস্টার ওয়ান, সেমিস্টার সেমিস্টার ওয়ানের আছে চারটে, physics, chemistry, math, bio. Semester two এর কেবলমাত্র আমি ফিজিক্স জোগাড় করতে পেরেছি, সেমিস্টার থ্রিরও ফিজিক্স জোগাড় করতে পেরেছি। যা আছে পিডিএফটা আমি দিয়ে দেবো, চারটে P D F, physics, chemistry, math, bio. কিন্তু কেমিস্ট্রি, ম্যাথ, বায়ো এই তিনটার কেবল সেমিস্টার ওয়ানই আমি জোগাড় করতে পেরেছি। প্রত্যেকটা জিনিস কিন্তু আমি পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তোমরা অবশ্যই চেক ইট করো। আর যদি কোথাও কোনো ধরনের ডাউট থাকে তাহলে বলতে পারো। এটা কি বললাম, চোদ্দোই আগস্ট এই নোটিশটা পাবলিশ করা হয়েছে এবং দেখতেই পাবে যে একত্রিশ আগস্ট একত্রিশ আগস্ট আমাদের আরেকটা জিনিস নোটিশ দেওয়া হয়েছে, অর্থাৎ তার আরও সতেরো দিন পর, যে you are being requested to refer a documentary recently uploaded under download center of the council website dissipating class eleven semester one model question paper of several subject. কিছু বিষয়ের কিন্তু পিডিএফ দেওয়া হয়েছে, কিছু বিষয়ের যেগুলো কিন্তু বইয়ে নেই সেইগুলো সফট কপি ওনারা দিয়ে দিয়েছেন। খুবই ভালো একটা ইনিশিয়াল আইডিয়া, কিন্তু একটা কথাই বলবো যে এখানে কিন্তু প্রত্যেকটা স্কুলের হেড ইনস্টিটিউশনকে এবং প্রত্যেকটা স্কুলের ওই বিষয়ের শিক্ষককে এই দায়িত্বটা নেওয়া উচিত ছিল। আমি জানি না যে পশ্চিমবঙ্গের কতজন ছাত্রছাত্রীর হাতে সেই বইটা আদৌ পৌঁছাতে পেরেছে কি না। তাই তোমাদের রিকোয়েস্ট করবো, তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে একটু জানাবে যে তোমরা কারা পর্ষদের ওই বইটা কিনতে পেরেছো। পয়েন্ট টু বি নোটেড, বোঝা গেল? Is it clear to all? বোঝা গেল? সেটা বলছে তোমরা নিতে পারো। It may be noted that the last date of applying for subject introduction for the academic দু হাজার চব্বিশ পঁচিশ পনেরো July, all application should be submitted through online portal. No application for notification regarding last date for applying subject information. এটা অতটা ইম্পর্ট্যান্ট না, এটা পরে দিয়েছে। এটা দশ জুলাই, দশ জুলাইয়ের এটা একসাথে পিডিএফ দিয়ে দিয়েছে, তো এটা আমি দেবো না তোমাদের, তোমাদের জটিলতা বাড়বে। এটা দশ জুলাইয়ের একটা ইয়ে, কী বলে ওটাকে। আর এখানে চিরঞ্জীব ভট্টাচার্যের সাইনটাও নেই, এটা ফেক হতে পারে। ওপরেরটা ঠিক আছে, ওপরেরটা ঠিক আছে। একত্রিশ আগস্ট যেটা বললাম, চোদ্দো আগস্টের পর একত্রিশ আগস্টে জানানো হয়েছে। প্রত্যেকটা পিডিএফ কিন্তু আমি দিয়ে দিলাম। তাহলে বললামটা আমি কি মডেল কোয়েশ্চেন পেপারও দিয়েছি এখানে। যাই হোক, তাহলে আমি বললামটা কি, বললামটা আমি এখানেই যে অনেক সাবজেক্টসের মিলে একটা গুচ্ছ বাঞ্চ আকারে বই, প্রত্যেকটা সাবজেক্টের আড়াইশো টাকা করে হেড অফ the institution কিংবা টিচার কিংবা স্টুডেন্ট সে নিজে গিয়ে পারে ওই চারটে রিজনাল অফিসে, অর্থাৎ কলকাতা হলো, মেদিনীপুর হলো, নর্থ বেঙ্গল হলো বা বর্ধমান হলো, বাডোয়ান যেটাকে বলছে, এই চারটে জায়গা থেকে তোমরা কালেক্ট করতে পারো। প্রত্যেকটা বইয়ের দাম আড়াইশো টাকা করে। ওই বইয়ে যে সাবজেক্ট কভার করা নেই সেই সাবজেক্টটা কাউন্সিলের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে ঢুকে ডাউনলোড সেকশন বলে, ডাউনলোড সেন্টার বলে, ডাউনলোড সেন্টারই লেখা আছে, একদম প্রপার ডাউনলোড সেন্টারই লেখা আছে, সেইখানে কিন্তু তোমরা পেয়ে যেতে পারো, সেটা ফ্রি অফ কস্ট। কিন্তু ওইখানে সাবজেক্টের পরিমাণ এতটাই লেস ইম্পর্টেন্ট কিছু সাবজেক্টের পিডিএফ দেওয়া হয়েছে যে তোমাদের ফিজিক্স ওখানে পাবে না, কেমিস্ট্রি ওখানে পাবে না, ম্যাথ পাবে না, বায়ো পাবে না। ওই চারটের পিডিএফ আমি কিন্তু জোগাড় করতে পেরেছি। তোমরা দেখলেই বুঝতে পারবে যে ফিজিক্সের পেজ নাম্বারটাই জানো শুরু হচ্ছে কোথা থেকে। দেখ বাবা আমার পেনটা কোথায় গেল? তো ফিজিক্সের যেটা আমি দেবো তোমাদের, আমি তোমাদের ফিজিক্সের দেবো, কেমিস্ট্রির দেবো, ম্যাথের দেবো, বায়োর দেবো, এটা হচ্ছে বিষয়। এই তিনটে কিন্তু এই তিনটে কিন্তু বাবা আমি অনলি ফার্স্ট সেমিস্টারে জোগাড় করতে পেরেছি, ঠিক। আর ফিজিক্সের যেটা আছে সেটা কিন্তু ফার্স্ট সেমিস্টার আছে, সেকেন্ড সেমিস্টার আছে, ঠিক, থার্ড সেমিস্টারও মনে হয় দেখলাম, আমি পাঠিয়ে দেবো, দেখে নেবে তোমরা, অসুবিধা নেই। এটা হচ্ছে বিষয়। MODEL QUESTION PAPER কিন্তু দিয়ে দিয়েছে, কি দিয়ে দিয়েছে, এটা কার আন্ডারে বলছি, MODEL QUESTION PAPER, অর্থাৎ সংসদের কী টাইপের এবছর কী ধরনের পরীক্ষায় প্রশ্ন পড়তে পারে সেই রিলেটেড কিন্তু পিডিএফ আমি তোমাদের প্রোভাইড করছি, দেখে নেবে। তাহলে আমি বললাম যে চোদ্দোই আগস্ট একটা নোটিশ পাবলিশ করা হয়েছে আর একত্রিশ আগস্ট একটা কিন্তু নোটিশ পাবলিশ করা হয়েছে। চোদ্দোই আগস্ট ওই আড়াইশো টাকার বিনিময়ে তোমরা কিন্তু ইয়ে পেয়ে যাবে, বই পেয়ে যাবে, এই বিষয়টা দেওয়া আছে। আর আড়াইশো টাকার বিনিময়ে বইয়ে যে বিষয়গুলো দেওয়া নেই সেগুলোর সফট কপি কিন্তু ওরা আপলোড করেছে, তার একটা কিন্তু এখানে আপডেট দিয়েছে একত্রিশ আগস্টে, বোঝা গেল। আর আমি ভিডিও বানাচ্ছি কিন্তু মোটামুটি পনেরোই সেপ্টেম্বর।
এটা হলো বিষয়। অনেকটাই লেট হলো, কিন্তু তার মধ্যেও যারা জানো না তারা জানতে পারলে, যদি এখনও কিছু করার ইচ্ছে থাকে তাহলে করতে পারো, এবং সেটা যদি কিনতে পারো তো কিনতে পারো, আদারওয়াইজ আমি তো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়ো এই চারটা আমি দিয়ে দিতে পারলাম for first semester. Second semester অবধি যদি আরও কিছু পাওয়া যেতে পারে তাহলে আমি অবশ্যই কিন্তু দিয়ে দেবো, তোমাদের অসুবিধা নেই। ফার্স্ট সেমিস্টারে এখন তোমাদের পনেরোই সেপ্টেম্বর ডেট চলছে, তোমার এখন ইংরেজি পরীক্ষা বাকি, ফিজিক্স বাকি, কেমিস্ট্রি বাকি, ম্যাথ বাকি, বায়োলজি বাকি, এখনও অনেক কিছু কিন্তু করা যেতে পারে। আমি ফিজিক্সের পোর্শনটা দেখলাম ফার্স্ট সেমিস্টারের ওপরে একটা ভালো প্রশ্ন কিন্তু আছে, তোমরা যেভাবে ভাবছো সেইভাবে পড়াশুনো করলে কিন্তু হবে না। যদি ডেপথে পড়াশুনো না করে থেকেছো, যদি তুমি ভালোভাবে ছায়া প্রকাশনীর সলিউশন না করে থেকেছো, এনি কাইন্ড অফ বুক, কোনো অসুবিধা নেই, ছায়া প্রকাশনী বলে না যে আমি ছায়া প্রকাশনী সলিউশন করছি সেটা বলে না, তুমি রায়মার্টিন করো, তুমি রায়মার্টিনের প্রশ্নবিচিত্রার প্রশ্ন করো, তুমি সাঁতরা প্রকাশনী করো, কোনো একটা বইয়ের যদি তুমি খুঁটিনাটি না পড়ে থেকেছো, আমি আবারও বলেছিলাম how to get thirty five out of thirty five, সেখানে আমার প্রথম অপশানটা ছিল যে read text book. Text book যে পড়বে না সে থার্টি ফাইভে পনেরো পেতে পারবে না। আমি কিন্তু বারবার বলছি এখনও সময় আছে, ওই জন্য ভিডিওটা চটপট করে বানানো, এখনও কিন্তু তোমরা চেক আউট করতে পারো। তাহলে আমার কাছ থেকে তোমরা টেলিগ্রাম চ্যানেলে এখনই এখনই চটপট করে টেলিগ্রাম চ্যানেলে যাও, আর তোমরা সেখানে ছটা পিডিএফ পাবে। একটা পিডিএফ হচ্ছে এই নোটিশটার, একটা পিডিএফ হচ্ছে এই নোটিশটার, একটা হচ্ছে ফিজিক্সের MODEL QUESTION PAPER, কেমিস্ট্রির MODEL QUESTION PAPER, ম্যাথের MODEL QUESTION PAPER, বায়োর MODEL QUESTION PAPER. ছটা পিডিএফ কিন্তু আমি তোমাদের প্রোভাইড এখনই করে দিলাম, ভিডিওটা শেষ হবে আর তোমরা চলে যাও। এটাই ছিল আজকের ইয়ে। হ্যাঁ, তবে প্রথম প্রশ্ন মানে লাস্ট একটা প্রশ্ন হচ্ছে যে স্যার তাহলে এই ফিজিক্সের যে MODEL QUESTION PAPER আছে, থার্টি ফাইভের যে MODEL QUESTION PAPER আছে ফার্স্ট সেমিস্টারের, সেটা তাহলে আপনি একটু সলভ করিয়ে দেন। অবশ্যই আমার মাথাতে সেটা এসছে, খুব তাড়াতাড়ির মধ্যে মোটামুটি ধরো না এর পরের ভিডিওটাই ওর উপরে থাকছে। দারুণ দারুণ সব প্রশ্ন আছে এবং বিশ্বাস করো আমি দেখে হতচকিত হয়ে যাচ্ছি, এইগুলো প্রশ্ন কিন্তু পড়ে জয়েন্ট লেভেলের প্রশ্ন কিন্তু তোমাদের পড়েছে। হ্যাঁ, বি কেয়ারফুল, কিন্তু আমি আরেকবার বলছি বি কেয়ারফুল। টেক্সট বুক যে ভালো করে পড়োনি তার কিন্তু বেশ মানে তাকে কিন্তু বেশ ঘাম মানে ঘাম ছুটাবে যাকে বলে, ঠিক আছে, এটা হচ্ছে বিষয়। যাই হোক, নেক্সট ভিডিওটাই থাকবে আমার ফার্স্ট সেমিস্টারের ওপরে, ঠিক সেটা দেখতে হবে আমাদের। থার্টি ফাইভ প্রশ্ন আমি সলভ করাবো। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের তো বাংলা পরীক্ষা এখানেই শেষ, ইংরেজি পরীক্ষার জন্য প্রিপারেশান নাও, তার সাথে সাথে এই বিষয়গুলোও কিন্তু একটু ধ্যান রাখো, মাথায় রাখো। যাই হোক, till then take care, tata, সাবধান থাকো, সতর্ক থাকো, বাই।